আজকে যে ইয়ার কাজ, রাস্তার কাজ চলছে, খুব চমৎকারভাবেই কাজ আসলে খুব চলছে। তো এখানে প্রায় 10 কিলোমিটার রিপেয়ারিংয়ের কাজ এখান থেকে শুরু হয়েছে। যে খালপাড় নামে যে রাস্তাটা পরিচিত, বরুড়া থানা থেকে এখান থেকে মুদাফরগঞ্জ রাস্তাটার নামকরণ। এখানে মাসুদ হাইটেক নামে ঠিকাদারি প্রতিষ্ঠান আছে, এই কাজ করছেন। তো থানার দক্ষিণ পাশ দিয়ে যে একেবারে খুব বড় করে রাস্তার কাজটা চলছে। এখানে সাধারণ জনগণ যারা দক্ষিণ এলাকা থেকে আসে, তারা এখন থেকে খুব ভালোভাবেই বরুড়া উপজেলা প্রবেশ করতে অনেকটা সহায়ক হবে। শাকপুর থেকে এই যে বরুড়া থানার সামনে দিয়ে যে রাস্তাটা গেছে, আমরা একটু এই যে এখানে উপজেলা প্রকৌশলী একজন আছেন, জানবো এই রাস্তাটা কতটুকু পর্যন্ত হচ্ছে এবং কাজের কি কেমন দেখছেন?
আমার রাস্তা বরুড়া থেকে বাউকসার পর্যন্ত কার্পেটিং হবে। আর রাস্তার কাজ ভালোই, আমার মানসম্মত, স্পেসিফিক মোতাবেক।
এটা কত টাকা বরাদ্দ?
আমার প্রায় 15 কোটি টাকা।
15 কোটি টাকা।
অনেক কিছু মিলে, রাস্তা আছে, তার সাথে আবার প্রোটেক্টিভ ওয়ার্ক আছে।
আচ্ছা, তো এটার কাজ কাজ শেষ হইতে কতদিন সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ হবে?
স্ট্রাকচার আছে। আর 5-6 দিনের ভিতরে কার্পেটিং শেষ হয়ে যাবে।
আচ্ছা, এই রাস্তা কোথায় গিয়ে শেষ হবে?
এখন বাউকসার পর্যন্ত, বাউকসার বাজার।
বাউকসার বাজার। জি।